গুড আফটারনুন সকলকে, চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। Let's adda with Soumen অনেক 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 স্বাগত। আজকে যাচ্ছি একটা শ্রাদ্ধ বাড়ি, না শ্রাদ্ধ বাড়ি না বাৎসরিক কাজে। শ্রাদ্ধ বাড়ির ভ্লগ বানানো এখন একটা ট্রেন্ডিংয়ের মধ্যে চলে এসেছে। আর আজকের দিনে যদি এই ভিডিওটা বানাই তাহলে একদমই কেউ নিন্দা করবে না, আমি বলতে পারি। আজকে কিন্তু সবাই আনন্দ করেই এইরকম ভিডিও বানিয়েই থাকে। এই তো কয়েকদিন আগে দেখলাম তার দাদু মারা গিয়েছে এবং সেখানে মাটন পর্যন্ত খাওয়ানো হচ্ছে। আমি তো বুঝতে পারছি না বিয়ে বাড়ি নাকি শ্রাদ্ধ বাড়ি। যদিও আমি গিয়েছিলাম আজকে আমার বন্ধুর দাদুর বাৎসরিক কাজে, সেখানে যাওয়ার পথেই কিন্তু চারিদিকে সবুজে সবুজময় পরিবেশ তোমাদেরকে দেখাতে আমি শুরু করলাম। বাড়িটা রয়েছে ছোটো কাছারির ওখানে, যারা যারা চেনো তারা অনেকেই চিনবে, যারা না চেনো তাদের জন্য বলে রাখি, ছোটো কাছারি আমাদের এখানেই মানে শিবরামপুর বলে একটি জায়গার অঞ্চল এবং সেখানে যেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। বন্ধুর বাড়িটা অনেকটাই সবুজে ঘেরা হওয়ার ফলে সেখানে যাওয়ার পথের এই যে অভিজ্ঞতাটা সেটা আমার ভীষণ ভালো লেগেছে। তিন বছর আগে যখন আমি গিয়েছিলাম ক্লাস ইলেভেনে পড়া নাগাদ, তখন আমরা সাইকেল নিয়ে গেছিলাম, তখন যতটা দূর বলে মনে হয়েছিল এখন মনে হচ্ছে তার চেয়েও বেশি দূরে হয়ে গেছে। আসলে সাইকেল নিয়ে আসলে যে যে পথগুলো দিয়ে যাওয়া যায়, স্কুটি নিয়ে আসলে কিন্তু সেটা সম্ভব হয় না। যদিও আজকে আমি আমার স্কুটি নিয়ে আসিনি, দুজনে আসছিলাম, আর সাথে কিন্তু যে আমার বন্ধুর বাড়ি এসেছিলাম সে কিন্তু আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছিলো তিশা। আর এছাড়াও কিন্তু আমি এসেছিলাম আর ঈশান এসেছিলো। গত ভ্লগেই তোমাদেরকে বলেছিলাম আমরা যাব। অনেক কষ্টে অনেক কিছু রাস্তা পেরিয়ে ঝড় জল বৃষ্টি মাথায় নিয়েও কিন্তু আজকে আমরা চলে এসেছি। এখানে এসে পুরো আধভেজা হয়ে গেছিলো ঈশান, আমিও ভিজে গিয়েছিলাম যদিও, তবে ওর চেয়ে কিছুটা কম। তাই এখানে এসেই প্রথমেই কিন্তু আমাদেরকে খেতে বসিয়ে দেওয়া হয়েছিল, ভাত ডাল আলু ভাজা দিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল। আর এই হচ্ছে আমার বন্ধু, তার মাসির মেয়ে, মানে আমাদের আরেকটা ছোট্ট সদস্য, সেই কিন্তু এখানে খেলা করছিল। তাকে দেখতে দেখতে অনেকটা সময় কাটছিল, তখনই কিন্তু কাকিমা চলে এলো কিন্তু শুক্তো নিয়ে। দেখো শ্রাদ্ধ বাড়ি বা বাৎসরিক কাজ, এইরকম ধরনের অনুষ্ঠানে কিন্তু শুক্তোটা একেবারে ম্যান্ডেটারি হতেই হবে। আর এই শুক্তো খেতে কিন্তু হয়েছিল দুর্দান্ত। ভিডিও বলে নয়, আমার সবসময় ভালো লাগে কাকিমার হাতের প্রত্যেকটা রান্না। এর আগে যখন গিয়েছিলাম তখনও অনেক খাবার খেয়েছিলাম, আর লাঞ্চেও অনেক খাবার আনতো তৃষা যখন আমরা স্কুলে পড়তাম। খাওয়া দাওয়া শুরু করলাম, ছিল আজকে কিন্তু অনেক খাওয়া দাওয়া। তোমাদের খাওয়ার সময় বেশি ভিডিও করতে পারিনি, তাই রান্নাগুলোই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। চিকেন ছিল, আলু ভাজা ছিল, শুক্তো ছিল, ডাল ছিল, এছাড়াও কিন্তু মিষ্টি ছিল, পাঁপড় ছিল, মাছ ছিল, অনেক খাবার ছিল, তোমাদেরকে একে একে দেখালাম। আর মাছের মাথা দিয়ে মুগের ডালটা একেবারে জমে গিয়েছিল বলতে গেলে। অনেক খাবার খেলাম। আজকে একটা ইউনিকভাবে চাটনি খেয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো ভিডিওর একদম শেষের দিকে, তো তার জন্য কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে ভাত ছিল, ভাতটা আর খুলে তোমাদেরকে দেখানো হলো না। রসগোল্লা, পান্তুয়া, উফ আমার একেবারে সবচেয়ে প্রিয় খাবার বলতে পারো। আর এছাড়াও কিন্তু ছিল এখানে এত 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 পাঁপড়। চারিদিক সবুজ, দেখতে খুব সুন্দর লাগছে।
ইনসেন্টিভে তো যেতেই হবে।
ফোনে আমরা কোথায় এসেছি এখন তোমরা বিশ্বাসই করতে পারবে না, কত সুন্দর জায়গা।
হ্যাঁ, এই হ্যালো।
এই যে ঈশান খুব সুন্দর সেজে রয়েছে, পাশে পুকুর, পুকুরের পাশ থেকে যাচ্ছে, বলছে স্নান করেই এটা দিয়ে মাথা মুছে নেবো উঠে।
হ্যাঁ সত্যি ব্লগিং হচ্ছে এখন। সৌমেন
বাহ সুন্দর সুন্দর মুরগি দেখলাম, সেগুলো আবার জলে স্নান করছে।
মুরগি জলে স্নান করছে। এই ভাই কোয়ালিটি হেভি আসছে, জায়গাটাই আলাদা রকমের পুরো।
এখানে কটা ভিডিও বানিয়ে আমি তোকে বলছি।
হ্যাঁ বেড়ার টাইম একবার ফোন করবো।
হ্যাঁ বলছে এটা শুকনো থাকলে নাকি এখানে ক্রিকেট খেলা হয়।
দেখে দেখে মনে হচ্ছিল তো যেন ডোবা।
ডোবা কি রে?
চ একবার হেঁটে আসি, চ নোংরা জল দিয়ে একবার হেঁটে আসি।
না রে, আমার কোনো ইচ্ছা নেই। ঈশানের ইচ্ছা আছে এই জল দিয়ে হাঁটার, ও হাঁটু। তখন আমরা বেরিয়েছিলাম একটু কোল্ড ড্রিঙ্কস আনতে, তখনই বেরিয়ে বেশ কিছু রিলস বানিয়েছি যেগুলো তোমরা আমরা ইনস্টাগ্রামেও দেখতে পেয়েছো, আর তাছাড়াও কিন্তু দেখতে পেয়ে গিয়েছো ইউটিউব চ্যানেলেও। সেখানে দুটো পোস্ট করে দিয়েছি অলরেডি, আর বাকিগুলো যদি পোস্ট করার হয় অবশ্যই তোমাদের সাথে পোস্ট করবো। তারপরেই কিন্তু ফিরে এসে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার সাথে সাথে কিন্তু কাকিমা আমাদেরকে দিয়ে দিয়েছিল রসগোল্লা, পান্তুয়া, সন্দেশ, এইদিকে দিয়েছিল চাটনি আর পাঁপড়। টমেটোর চাটনির সাথে প্রথমবার লেবু চিপে তার মধ্যে নুন দিয়ে মাখিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগলো। এটা আমি কখনো খাইনি, যেটা আমাদেরকে মাসিমণি কিন্তু এখানে দেখিয়ে দিয়েছিল। এরপরে ঈশানকে টাটা করছিলাম এমনভাবে যেন আমি বাড়িতে যাবো না, ঈশানই চলে যাবে। সবাইকে টাটা করে অনেকটা দূর যাওয়া হবে, তার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। আর সেদিনের ওয়েদারটা ছিল একেবারে জঘন্য, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম ছটা বাজতে। আমরা কিন্তু এখানে লোকেশন দেখে অন্য একটা পথ দিয়ে ফিরলাম। ঈশান আমাকে নিয়ে এলো, তবে রাস্তা যেদিক থেকে নিয়ে এসেছিলো সেখানে আমার ভীষণ ভয় লাগছিলো, কারণ দুদিকেই একটু জলে ডোবার মতো ছিল আর মাঝখান থেকে আমরা যাচ্ছিলাম। আর রাস্তাটার অবস্থা কত সুন্দর সেটা তোমরা দেখতেই পাচ্ছ। যদি একবার পড়ে যেতাম তাহলে কিন্তু একেবারে কাক ভেজা হয়ে মোবাইলগুলোকে একেবারে খুইয়ে তারপর আমাকে ফিরতে হতো। বেশ ভালো লাগছিলো। তবে আমি কিন্তু হেলমেটটা পরেছিলাম, ঈশান তো একেবারেই পরে না কখনোই হেলমেট, কারণ এরপরেই আমরা একটা হাইওয়ে রোডের ওপর উঠতাম আর সেখানে কিন্তু গেলেই পুলিশ আমাদের ধরতে পারে। তারপরে অনেক কষ্টে ঈশানকেও হেলমেট পরিয়ে দিয়েছিলাম। আমার এখানে কথা ছিল কিন্তু আমাকে শখের বাজারে ঈশান নামিয়ে দেবে আর সেখান থেকে কিন্তু আমি বাড়ি চলে আসবো। তবে ঈশান আর আমাকে সেই কষ্টটা করতে দেয়নি, আমাকে পুরো বাড়ি অবধি শেষ অবধি পৌঁছে দিয়েছিল। এই জায়গাটাতেই যখন ফিরছিলাম, এই জায়গাটা দেখতে দেখো একেবারে একটা স্টেশন ট্রেনের মতো লাগছিল, তবে সেটা কিন্তু স্টেশন ছিল না, ওটা কী ছিল পরে আমার বন্ধুকে কখনো জিজ্ঞেস করে তোমাদেরকে অন্য একটা ভিডিওতে জানানোর চেষ্টা করবো। চলে এসেছি আমার বাড়ির কাছাকাছি একটা রাস্তায়, সেখানে যখন ভিডিও করছিলাম আশেপাশের অনেক লোকজন আমাদেরকে দেখে একটু অবাকই হয়ে গেছিলো। তবে আমার ভীষণ ভালো লাগে এখানে এসেও ভিডিও করতে। আজকে কিন্তু আমাকে অনেকটাই আনন্দ করে এখানে ছেড়ে দিতে এসেছিলো, তারও একটা কারণ রয়েছে, সে তার বিশেষ বান্ধবীর সাথে দেখা করতে যাবে, আর সেটা কিন্তু আমাদের বাড়ি থেকে বিশেষ দূরে নয়, সেই জন্যই আমার বাড়িতে একেবারে এসে ছেড়ে দিয়ে যাওয়া। না হলে এতটা দূর আসতো কি না আমার একটু সন্দেহ আছে, কারণ এই বৃষ্টির মধ্যে আমিও ওকে আনতাম না জোর করে, ও ওখানে যাচ্ছিলো বলেই আমাকে জোর করে বললো ছেড়ে দিয়ে আসবে। তবে আজকের দিনটা বেশ ভালো কাটলো। তিন বছর পরে বান্ধবীর বাড়িতে গিয়েও কিন্তু আমাদের একেবারেই অন্যরকম কিছু লাগেনি। আর ওই হচ্ছে আমার বাড়িটা, কখনো দূর থেকে তোমাদের এমনভাবে দেখানোর সুযোগ পাই না, আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাড়ির দুটো দিক থেকে এন্ট্রান্স করা যায়, তবে এই দিক থেকেই আমরা এলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও। Tata, bye bye, see you soon.